দৈববাণী দিলে যে আমি ভগবান হয়েও আমার সীতাকে উদ্ধার করতে পারবো না। বলে দাও, জাগতিক জগতের বুকে এমন কে আছে যে আমার ভগবানের ঊর্ধ্বে হয়ে আমার সীতাকে এনে দিতে পারে? দৈববাণীতে প্রকাশ করে বলেন, যাও রামচন্দ্র, যাও গিয়ে দেখো, এই জাগতিক জগতের বুকে যে জীব 14টি বৎসর কোনোদিন নারীর বদন দর্শন করেনি, এই জাগতিক জগতের বুকে যে জীব 14টি বৎসর অনাহার রয়েছে, সেই পারবে তোমার সীতাকে উদ্ধার করিতে। হেন বাক্য শ্রবণ করে রামচন্দ্র কাঁদিতে কাঁদিতে পর্ণ কুটিরে ফিরে এলো। রামের দু নয়নে জল দেখে প্রাণের ভাই লক্ষ্মণ ছুটে গিয়ে রামের দুটি চরণ জড়ায়ে ধরল। বলো দাদা বলো, আমার মা জানকীকে রাবণে 14টি বৎসর হইল চুরি করে নিয়ে গিয়েছে। আমি তো কোনোদিন তোমার অধবদন দেখিনি, আমি তো কোনোদিন তোমার দু নয়নে জল দেখিনি দাদা। বলো, আজ তুমি ভগবান হয়ে এমন কি বিপদে পড়লে যে তুমি দুনয়ন জলে কাঁদছ? রামচন্দ্র কেঁদে কেঁদে বলে, লক্ষ্মণ রে, এই জাগতিক জগতের বুকে কোনো না কোনো ভক্ত যদি বিপদে পড়ে, কোনো ভক্ত যদি বিপদে পড়ে কৃষ্ণ কৃষ্ণ বলে তো নয়ন জলে কাঁদে, আমি ভগবান কি করি জানি? তৎক্ষণাৎ আমি নিজে ছুটে গিয়ে ওই ভক্তের বিপদকে আমি উদ্ধার করে দিই রে ভাই। কিন্তু বল রে ভাই, ভক্ত বিপদে পড়লে আমি ভগবান রক্ষা করি, কিন্তু ভগবান যদি বিপদে পড়ে, পৃথিবীর বুকে এমন কি ভক্ত আছে রে আমার ভগবানের বিপদকে উদ্ধার করে দিতে পারে? প্রাণের ভাই লক্ষ্মণ বলে, দাদা কি বিপদে পড়েছ বলো না কেন? বলে, লক্ষ্মণ রে, এই জাগতিক জগতের বুকে যে জীব 14টি বৎসর অনাহার রয়েছে, যে জীব 14টি বৎসর কোনোদিন নারীর বদন দর্শন করেনি, সেই পারবে আমার সীতাকে উদ্ধার করিতে। লক্ষ্মণ রামচন্দ্র দুটি চরণে জড়ায় ধরল, দাদা তুমি আমায় কৃপা করো, করুণা করো, আমি যেন আমার মা জানকীকে উদ্ধার করিতে পারি। রামচন্দ্র বলেন, কেন রে লক্ষ্মণ? লক্ষ্মণ বলে, দাদা গো, আমি 14টি বছর কোনোদিন নারীর বদন দর্শন করিনি, আমি 14টি বছর অনাহার দাদা। রামচন্দ্র বলে, ভাই লক্ষণ রে, জাগতিক জগতের বুকে জীবের মিথ্যা বলা মহা অপরাধ। 14টি বছর নারীর বদন দর্শন করিসনি এহ সত্যি, কিন্তু 14টি বছর তুই তো অনাহার ছিলি না। প্রতিদিন সকাল হতে না হতে তোর সেবার জন্য আমি তোর হস্তে একটি করে ফল দিয়েছিলাম। লক্ষণ কেঁদে কেঁদে বলে, দাদা গো, প্রতিদিন সকাল হতে না হতে একটি করে ফল দিয়েছিলে, তুমি তো শুধু বলেছিলে ধরো হে লক্ষণ, তুমি তো আমায় সেবা করতে বলনি দাদা। এই 14টি বছর আমি অনাহার রয়েছি, আর 14টি বছরের ফল শুধু আমি ধরেই রেখেছি। আর একটি পণ্য কুটির হইতে 14টি বছরের ফল বের করে দিল। রামচন্দ্র কেঁদে কেঁদে বলেন, ভাই লক্ষণ রে, পৃথিবীর বুকে আমি ভগবান হয়ে একদিন উপোস করতে পারি না। কেন আমি ভগবান উপোস করতে পারি না জানিস? এই পৃথিবীর বুকে কোনো না কোনো শুদ্ধ বৈষ্ণব বৈষ্ণবী আমাকে আত্মনিবেদিত প্রসাদ দিয়ে থাকে। যারা ভগবানকে ভালোবাসে কি করে জানিস? ওরা আমাকে সেবা না দিয়ে নিজে গ্রহণ করে না রে। ওরা আগে কি করে জানিস? তুলসী পত্র দিয়ে নিবেদন করে। আমি ভগবান আমাকে সেবা দেয়, তারপর ভক্ত সেবা করে। বল ভাই লক্ষ্মণ, এই 14টি বছর তুই কি খেয়ে বেঁচেছিলি? লক্ষণ কেঁদে কেঁদে বলে, দাদা, সত্য যুগে যেমন তোমার প্রহ্লাদ বেঁচে ছিল, তোমার মধুমাখা কৃষ্ণ নাম করে আমিও 14টি বছর বেঁচে আছি দাদা। তোমার ওই রাম নামের সুধামৃত রস সাধন পান করে।
বুঝি না।
রামচন্দ্র কেঁদে কেঁদে বলে, ভাই লক্ষণ রে, আমি যে তোর নিকটে ঋণী হয়ে গেলাম, এই ঋণ এখনই শোধ করতে পারতাম, কিন্তু পারবো না। কেন পারবো না জানিস? এ যুগে তুই হলি আমার ছোট ভাই, আর আমি তোর বড় ভাই। কোন সংসারে যদি পিতা মরে যায়, ওই সংসারে বড় ভাই থাকে, বড় ভাই সেদিন সংসারে পিতার মতো দাঁড়িয়ে থাকে। এজন্য আমি তোর বড় ভাই, তুই আমার ছোট ভাই। বড় ভাই যদি ছোট ভাইয়ের চরণে পড়ে কাঁদে, এই সমাজটা কোনোদিন মেনে নিতে পারে না রে। এজন্য আমি তোর নিকটে ঋণী, তবে তোর এই ঋণ শোধ করিব এ যুগে নহে, তোর ঋণ শুধিব আমি দ্বাপর যুগে শ্রীমধুর বৃন্দাবনে। সেদিন তুই হবি আমার বড় ভাই, তোর নাম হবে দাদা বলরাম। আমি সেদিন হব তোর ছোট ভাই, সেদিন আমার নাম হবে শ্যাম সুন্দর কানাই।
এ দাঁড়াও, এ দাঁড়াও।
তোর ঋণ শুধিবার জন্য শ্রীমধুর বৃন্দাবনে আমি ভগবান হয়ে সাধু সঙ্গ করিব, আমি ভগবান হয়ে ভক্ত সঙ্গ করিব, আমি হরি হয়ে হরির নামের খেলা খেলব। খেলিতে খেলিতে আমি খেলার ছলে হেরে যাব। কোনদিন কোন ভক্তকে আমি বুঝতে দিব না। আমি যেদিন ভগবান হয়ে খেলার ছলে হেরে যাব, সেদিন প্রতিটি কৃষ্ণ ভক্তকে আমি কাঁধে নিব। ভক্তকে কাঁধে নিলে কি হয় জানিস? ওই ভক্তের চরণ দুখানা যেদিন আমার ভগবানের বক্ষে লাগিবে, তুই আমার বলরাম দাদা হয়ে কাঁধে উঠবি। তোর চরণ দুখানা যেদিন আমার বক্ষে লাগিবে, সেদিন আমি ভগবান হয়ে প্রতি ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে আমার অঙ্গে মাখিব।
সেই দিন ভক্তের চরণ চরণ ধুলি আমি আমার অঙ্গে অঙ্গে মাখিব।
সেদিন আমি ভগবান হয়ে, আমি ভগবান হয়ে হেরে যাব, বৈষ্ণব চরণ ধুলি আমার অঙ্গে মাখিব।
ভগবান হয়ে, ভগবান হয়ে ভক্ত নিকটে হেরে যাব। ভক্তের চরণ ধুলি ভগবান আমি আমার অঙ্গে মাখিব।
যেদিন ভগবান আমি হেরে যাব, ভক্ত চরণ ধুলি অঙ্গে মাখিব।
ভগবান হয়ে হেরে যাব।
চরণ ধুলি অঙ্গে
ভক্তের করে যাব না, ভক্তের চরণ ধুলি
আমার অঙ্গে মাখিব।
বৈষ্ণব কহে গৌর মূরতি দর্শন পেল, বাহু তুলি করাতা করে জয়ের ধ্বনি। হরি বল হরি বল।
আর তুলে গোরা করে জয়ের ধ্বনি,
বাহু তুলি করাতা করে জয়ের ধ্বনি।
বাহু তুলে গোরা করে জয়ের ধ্বনি।
আমার আনন্দ বিভোর ভেল নদিয়ার মণি।
আনন্দ বিভোর ভেল নদী আর মনি।
আর বাসুদেব ঘোষ কহে,
বাসুদেব ঘোষ কহে,
বাসুদেব ঘোষ কহে
বাসুদেব ঘোষ কহে,
মনে রহরিসে,
আরে বাসুদেব ঘোষ কহে মনের হরিষে।
গোষ্ঠলীলা করাতা করিলা প্রকাশে।
ওরে গোষ্ঠ গোরা করিল প্রকাশে,
গৌর কৃষ্ণ নাম প্রকাশ করিল,
ওরে কৃষ্ণ নাম প্রকাশ করিল,
গৌর কৃষ্ণ নাম প্রকাশ করিল।
কৃষ্ণ নাম প্রকাশ করিল।
প্রতি জীবে দ্বারে দ্বারে কৃষ্ণ নাম প্রকাশ করিল।
প্রতিজীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম প্রকাশ করিল।
গৌর প্রতি জীবে দ্বারে দ্বারে কৃষ্ণ নাম প্রকাশ করিল।
প্রতিজীবের দ্বারে দ্বারে,
কৃষ্ণ প্রকাশ করিল,
প্রতিজীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম প্রকাশ করিল।
গোষ্ঠলীলা
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশ।
গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম সংকীর্তন করছে কি করে? হেমদণ্ড বাহু তুলে, যে হাত তুলেছে আর নামায় না, আছে না? গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই শ্রীবাস অদ্বৈত, যে হাত তুলেছে হাত নামায়। কেন হাত তুলেছে? জগৎবাসী হাত তুলে দাঁড়িয়ে আছি, তোমরা যদি কৃষ্ণ ভক্ত হয়ে আমার নিকটে আসতে পারো, জন্মের মতো বক্ষ মাঝে ধারণ করবে।
হরি বল হ্যালো।
কৃষ্ণ নাম করছে কি করে? হেমদণ্ড বাহুতু, উচ্চ স্বরে। কেন? বৈষ্ণব কবি বলেন, গৌরে তুমি ভগবান হয়ে জোরে জোরে চিল্লায় চিল্লায় কৃষ্ণ নাম করো, আসতে নিলে হয় না, চুপ করে নিলে হয় না?
হ্যালো।
বলো, তুমি ভগবান হয়ে উচ্চ স্বরে কৃষ্ণ নাম করছো কেন? গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিল, জগৎবাসী নদীবাসী, তোমরা আমার মতো যত দম আছে জোরে জোরে চিল্লায় চিল্লায় কৃষ্ণ নাম করো। করলে কি হবে? তুমি যত জোরে, যত দম আছে জোরে জোরে চিল্লায় কৃষ্ণ নাম করবে, ওই নাম যার কর্ণকুহরে প্রবেশ করবে সে সেখান থেকেই উদ্ধার হয়ে যাবে। এজন্য কৃষ্ণ নাম করলে উচ্চ স্বরে। গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রশ্ন করলো, গৌরে উচ্চ স্বরে কৃষ্ণ নাম করলে যে শুনবে সেই উদ্ধার হবে, তাহলে আমার নিজের উদ্ধার কি করে হবে? বলেছিল, গুরুর চরণে আশ্রয় নাও, জপের মাল্য হস্তে নাও, মধুমাখা কৃষ্ণ নাম জপ, এই নাম জপিতে জপিতে তোমার নিজের দেহের গতি হবে, উদ্ধার হবে। বলেন কোথায় জপ? নাম জপ পথে ঘাটে মাঠে না। পথে ঘাটে মাঠে জপলে কি হবে? জপ হবে, নাম হবে, ক্রিয়া হবে না। এই নাম যদি জপতে চাও, নির্জন কুটিরে কোনায় বসে জপের মাল্য হস্তে লয়ে মধুমাখা কৃষ্ণ নাম জপ। তুমি জপিতেছ একা, গুরুর চরণ হৃদয়ে রেখে জপ। নাম জপিতে জপিতে নামের নামই তোমার হৃদয়ে আসবে। যখন তোমার দুটি নয়নে কৃষ্ণ নামের প্রেমবন্যা প্লাবিত হবে, সেদিন তুমি বুঝতে পারবে আজ থেকে কৃষ্ণ নাম জপ আমার সার্থক হয়ে গেল।
হরি
পঞ্চাঙ্গল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধে বয়চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমো নমো। রাধে হরিবল হরিবল।
সর্ববৈষ্ণবে
সরে যাও।
হরি বল।
আমি এই যে ভলান্টিয়ার দাদারা, এই গ্রামের যতগুলি সদস্য আছে সবার চরণে কোটি কোটি প্রণাম করি দেব। তোমাদের দেহ মনোপ্রাণ যেন শুদ্ধ থাকে। সিগারেট টানো, গাঁজা টানো, দুঃখ নেই, কিন্তু ওই প্রসাদ যখন বোলাবে তখন একটু মুখে চোখে জল দিয়ে দিও। এটি তোমাদের চরণে প্রণাম। ওই সিগারেট টানবে আর মানুষকে সেবা দিবে, ও কাজ যেন করো না। যারা রান্না করছে ওদেরকেও একটু বলে দিও, ওরা যদি সিগারেট খায় বাইরে খাবে।